নমস্কার, বেবি রান্নাবাটিতে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি সিঙ্গারা একটি recipe নিয়ে। দোকানের সিঙ্গারা আমরা কিন্তু সবাই খেয়েছি, কিন্তু বাড়িতে একটু অন্য রকমের যদি আমরা সিঙ্গারা বানিয়ে থাকি তাহলে কিন্তু সেটা মন্দ লাগবে না। এটা কিন্তু আজকে আমি সিঙ্গারাই তৈরি করেছি, আর দেখে কিন্তু মনে হচ্ছে না যে সিঙ্গারা, কিন্তু একদম সিঙ্গারার মতনই টেস্ট পাবেন, কিন্তু আলুর তরকারি ছাড়াই। চলুন তাহলে এই ছোট্ট সিঙ্গারা তৈরি করার জন্য আমরা প্রথমেই নিয়ে নেব এক বাটি ময়দা। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, একটু টেস্টটাকে বাড়ানোর জন্য দিয়ে দিলাম অল্প একটু চিনি আর বেশ কিছুটা রিফাইন তেল। ময়নটা কিন্তু যত ভালো হবে সিঙ্গারা কিন্তু তত ভালো খাস্তা হবে। আর দিয়ে দিলাম কিছুটা কালো জিরে। প্রথমে শুকনো হাতে ভালো করে মেখে নেব। ঠিক এইভাবে দেখুন মেখে নিয়েছি, আর হাতে মুঠো করলে ঠিক এরকম একটা ডেলা পাকিয়ে যাচ্ছে, তখনই ভাববেন ময়নটা কিন্তু ঠিকঠাক হয়েছে। এরপরে অল্প অল্প করে কিন্তু জল দেব, একেবারে দেব না। দেখুন আমি ঠিক অল্প করে দিয়েছি, আর এইভাবে আমি কিন্তু মাখবো। যেহেতু ময়নটা ভালো করে দেওয়া আছে, খুব বেশি জলের প্রয়োজনও নেই। এইভাবে একটা খুব শক্ত না, খুব নরমও না, একটা মিডিয়াম করে আমি ময়দাটাকে মেখে নিলাম। এখন একটা প্লেট ঢেকে দিয়ে আমি সাইডে রেখে দেবো। তার মধ্যে আমি তৈরি করে নেবো আলুর পুর। সিদ্ধ আলু গ্রেট করে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ, দিয়ে দিলাম বেশ কিছুটা ধনে পাতা, একটু চিলি ফ্লেক্স, তবে চাইলে কিন্তু কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিলাম লবণ, একটু আদা রসুন বাটা। আদা রসুনের বাটা কিন্তু বেশি দেবেন না, তাহলে কিন্তু কাঁচা গন্ধ হয়ে যাবে। অল্প করে দিয়েছি একটু টেস্টটাকে বাড়ানোর জন্য। এরপরে ভালো করে মেখে নেব, আর তার মধ্যে দিয়ে দেবো একটু সর্ষের তেল। এই সর্ষের তেলটা দিলে আদা রসুনে কাঁচা গন্ধটা কিন্তু কেটে যাবে এবং টেস্টটাকেও কিন্তু খুব সুন্দর করে রাখবে। আলু মাখাটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপরে আমি নিয়ে নেব যে ময়দাটা মেখেছিলাম সেই ময়দাটা। অনেক রকম তো আমরা সিঙ্গারা খেয়েছি, তবে এই সিঙ্গারাটা একবার বলবো বাড়িতে ট্রাই করুন। তরকারি করার ঝামেলা ছাড়াই কিন্তু আলু মাখা দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে সিঙ্গারা তৈরি করে নেওয়া যায়। আর এখানে দেখুন ময়দাটাকে আমি প্রথমে দুটো লেচি তৈরি করে নেব। এরপরে একটা লেচিকে হাত দিয়ে প্রথমে একটু গোল করে নেব। তারপরে যেহেতু রুটিটা বড় হবে তাই আমি একটু বড় জায়গার মধ্যে রুটিটা বানিয়ে নেব। দেখুন ঠিক একটু বড় করেই আমি বেলে নিলাম প্রথমে রুটিটা। এরপরে ঠিক এরকম একটা ধারালো ছুরি দিয়ে আমি রুটিটাকে এখন প্রথম সামনাসামনি এরকমভাবে কেটে দেবো, তারপর আড়াআড়িভাবে কাটবো।
তারপরে আবারও দেখুন পাশ থেকে একই রকমভাবে আড়াআড়ি করে তিকোণ করে আমি কেটে নেব রুটিটা। একদম সমানভাবে কিন্তু এটা কাটতে হবে, তাহলে সব শেপগুলো কিন্তু একই রকম আসবে। এরপরে নিয়ে নেব আলু মাখা। আলু মাখাটা কিন্তু তৈরি। এখন আমি হাতের মধ্যে একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। আর পুরটা দেখুন ঠিক এরকমভাবে অল্প একটুখানি আলু মাখা নিয়ে হাতের মধ্যে ঠিক চেপে চেপে একটা এরকম দেখুন ঠিক এরকম লম্বা লম্বা অথচ ছোট পুরটা এইভাবে আমি তৈরি করে নিলাম। সবগুলো তৈরি করে নিয়েছি, মানে একটা রুটির 8টা পিস হয়েছে, আমি 8টাই কিন্তু আলু মাখা তৈরি করে নিয়েছি। এখন আমি প্রত্যেকটা রুটি ঠিক একদম উপরের দিকটা সমানভাবে বসিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো জল। প্রতিটা রুটি দুটো কোণ এবং একদম নিচে যে সরু কোণটা আছে সব দিকে জলটা দিয়ে দিলাম। এবারে মুখগুলো ভালো করে মুড়ে দেব। এতে কি হবে, এই সিলটা কিন্তু একদমই খুলবে না। আর এইভাবেই ঘুরিয়ে দিলেই কিন্তু পুরোপুরি সিঙ্গারা শেপটা চলে এলো। তবে সিঙ্গারা শেপটা এবারে কিন্তু একটু অন্যরকম দেওয়ার চেষ্টা করলাম। এখানে দেখুন দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। যাই হোক, এইভাবে কিন্তু তৈরি করে নিলাম। এরপরে আর একটা আমি বোঝার সুবিধার্থে একটু দেখিয়ে দিই। প্রথমে দুটো কোণ ঠিক আলুর দুটো পাশ থেকে এইভাবে একটু মুড়ে দেব। তারপরে উপর সাইড থেকে এইভাবে একদম রোলের মতন করে ঘুরিয়ে দেব। আর কিছুই না, খুব সুন্দরভাবে কিন্তু এটা অনায়াসে তৈরি করে নিতে পারবেন। আর এই যে একটুকুনি ডলে নিলাম, মানে এটা কিন্তু পুরোপুরি সিল হয়ে গেল। এইভাবেই আমি সব সিঙ্গারাগুলো তৈরি করে নিয়েছি। দেখুন একটা প্লেটের মধ্যে আমি এখানে রেখে দিয়েছি, আর দেখতে কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে। আর সেটা কিন্তু আরও যখন আপনারা বলবেন কেমন লাগছে তখন আরও বেশি ভালো লাগবে। তেল আমি মিডিয়াম ফ্লেমে গরম করতে দিয়েছিলাম। তেলের মধ্যে একে একে সিঙ্গারাগুলো ছেড়ে দেব। তবে তেলটা কিন্তু খুব বেশি গরম করবেন না, মিডিয়াম ফ্লেমেই কিন্তু পুরো রান্নাটা করতে হবে। সবগুলো ছেড়ে দেওয়ার পরে কিছুক্ষণ আমি হতে দেব। তারপরে আমি উল্টে পাল্টে লালচে করে একটু ভেজে নেব। একটা সাইড একেবারে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। তাই আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন দুটো সাইডে ভালো করে লালচে করে ভেজে নেব। সবগুলো ঘুরিয়ে দিয়েছি। এরপরে দেখুন দুটো সাইডে কিন্তু সমানভাবে কালার চলে এসছে। আর মিডিয়াম ফ্লেমে পুরো রান্নাটা করলে ভিতর থেকেও রান্নাটা ঠিক হবে, বাইরে থেকেও কালারটা সুন্দর আসবে। অল্প অল্প করে তেল ঝরিয়ে আমি সিঙ্গারাগুলো তুলে নিলাম।
সবগুলো তুলে নিয়েছি, রেডি হয়ে গেল তাহলে গরম গরম ছোট্ট সিঙ্গারা। এখানে আমি একটা ভেঙেও দেখিয়ে দেবো এটা ভিতর থেকেও কতটা খাস্তা হয়েছে। দেখুন, হাত দিয়ে চাপ দিলেই কিন্তু কত সুন্দরভাবে ভেঙে যাবে। দেখুন, একদম খাস্তা হয়ে গেছে। এরপরে আমি এটা সসের মধ্যে দিয়ে নিলাম। তবে এটা শুধু শুধু খেতেও কিন্তু একদমই খারাপ লাগবে না, সস দিয়েও কিন্তু নিতে পারেন। কেমন লাগলো আজকের recipe সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের কোনো রান্না নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।